All Tripura Unorganized Worker Congress की आज রাজনৈতিক সম্মেলন। এই সম্মেলনে সারা রাজ্য থেকে আনঅর্গানাইজড ওয়ার্কারদের তাদের নেতৃবৃন্দরা এসছেন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলনে অংশগ্রহণ করে আংশিকভাবে এই দাবি দাওয়া পূরণে সরকারকে বাধ্য করা হয়েছে। বিশেষ করে ডিডিটি স্পেয়ারদের যে দাবি ছিল, এই দাবি আজকে অংশত পূরণ করা হয়েছে। আরও ব্যাপক আন্দোলনের প্রস্তুতি এবং নানা সমস্যায় জর্জরিত এই রাজ্যে অসংগঠিত শ্রমিকরা, তাদের বিষয় নিয়ে এখানে আলোচনা হবে বিস্তৃতরূপে এবং একটা আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করে এটাকে বাস্তবায়িত করার লক্ষ্যে অসংগঠিত শ্রমিক সংগঠন তারা যে প্রতিনিয়ত ধারাবাহিক কাজ করে চলেছেন, সেই কর্মসূচি তারা বাস্তবায়ন করবেন। শান্তনু পাল এই অসংগঠিত শ্রমিক সংগঠনের উনি সভাপতি। আজকে আমাদের মধ্যে সর্বভারতীয় অসংগঠিত শ্রমিক কংগ্রেসের মাননীয় চেয়ারম্যান ডক্টর উদিত রাজজি, আমাদের প্রাক্তন সাংসদ, উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত এবং রাজ্যের অসংগঠিত শ্রমিকরা আরও উজ্জীবিত হবে এই সম্মেলনের মাধ্যমে। আমি এই সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।